আসসালামু আলাইকুম সবাইকে আমার নিউ ব্লগে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে এই মেশিনটি সম্পর্কে জানাবো, এই মেশিনটি কিভাবে ফিটিং করতে হয় এবং কিভাবে এই সুন্দর সুন্দর শো বোতাম বানাতে হয় আজকে আমি আপনাদেরকে দেখাবো। শুরুতে এই যে দেখুন, এইটা এইটা শুরুতে লাগাতে হবে এখানে। এই যে আমি এখানে এই ছিদ্র দিয়ে দিলাম, এই যে এটা শক্ত হয়ে লেগে গেছে। এখন বসাবো এইটা। এই যে দেখুন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটার ভিতরে এটা দিবেন, তারপরে এখানে বসাবেন, তারপরে হচ্ছে এইটার কাজ, এই যে এটা। এখন দেখুন কিভাবে বোতামগুলো বানাই। আমি আপনাদেরকে একটা বোতাম বানিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে বোতামগুলো তৈরি করবেন। এই যে দেখুন, প্রথমে এভাবে ছোট্ট একটি টুকরা নেবেন কাপড়ের, এখানে ডাবল দিতে হবে, না হলে বোতামটার ফিনিশিং আসবে না। এই জন্য দেখুন প্রথমে এ ছোট্ট একটা কেটে নেবেন বোতামের সাইজে, তারপর এটার উপর দিয়ে আবার একটা কাপড় দিবেন। এখন এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এর চারপাশ এরকম ফিনিশিং করে ফেলবেন। দেখুন করে এটা চতুর্দিকে ফিনিশিং হয়ে গেলে এখন এটাকে সুতো দিয়ে বেঁধে ফেলতে হবে। এরকম ঘুরিয়ে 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 এটা টান দিবেন, তারপরে এটা এখান থেকে কেটে দিবেন। এই যে এভাবে সুন্দর করে কেটে দিবেন। দেওয়ার পরে এখন এই বোতামটা এখানে দিবেন, এই যে এটাতে এটাতে দিয়ে তারপর এই বোতামের উপরের পাটটা এখানে বসাবেন। এই যে ভিতর দিয়ে দিলাম আমি, দেওয়ার পরে এটা উপর দিয়ে এভাবে বসিয়ে দিবেন। এই যে আমি বসিয়ে দিলাম, বসানোর পরে এই যে দেখুন এটা সুন্দর করে বসানোর পরে এখন আমি উপরের হ্যান্ডেলটা চাপ দিব। হ্যান্ডেলটা চাপ দেওয়ার পরে এটা সুন্দর করে ফিনিশিং হয়ে একটা বোতাম তৈরি হয়ে যায়। কেন আপনাদেরকে দেখাই, দেখুন কি সুন্দর একটা বোতাম তৈরি হয়ে গেছে। চতুর্পাশ দেখুন একদম ফিনিশিং। এই সুন্দর সুন্দর বোতামগুলো এই মেশিন দিয়ে খুবই সুন্দর হয়। এগুলো আপনারা বোরকাতে, জামায় ডিজাইন করতে এগুলো সুন্দর হবে। দেখুন আমি আরও কয়েকটা বানিয়ে রেখেছি, আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি।
এটা এভাবে বসাবেন, আবারও দেখিয়ে দিচ্ছি, এটা এভাবে বসাবেন, তারপর এটা এখানে দিবেন, বোতামটা দিবেন এই এই পাটে এখানে, তারপর বোতামের নিচের পাটটা দিবেন এখানে ভিতরে। দেওয়ার পরে এটা উপর দিয়ে বসিয়ে দিবেন, বসিয়ে দিয়ে এটাকে দুই চাপ দিলে এই যে বোতামটা হয়ে গেছে। দেখুন, এই যে দেখুন কি সুন্দর একটা বোতাম হয়ে গেছে। এই বোতামগুলো, এই সুন্দর সুন্দর বোতামগুলো এই মেশিন দিয়ে তৈরি করলে খুবই সুন্দর হয়। এগুলো দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন করতে পারবেন, জামায় লাগাতে পারবেন, বোরকায় লাগাতে পারবেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবেন। এই মেশিনটি সম্পর্কে কে কে জানেন এবং কে কে দেখেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কে এই মেশিন দিয়ে সুন্দর সুন্দর বোতামগুলো বানিয়েছেন। দেখুন, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।